হুম। হাই ফ্রেন্ডস, সম্মানিত অডিয়েন্স এবং আমার প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। শুভ বিকেল। দুপুর গড়িয়ে বিকেল চলে আসলো। আমিও চলে আসলাম আমার প্রিয় বন্ধুদের সাথে কিছুক্ষণ সময় তুমুল আড্ডা দিতে। তো আশা করি সবাই যুক্ত হবেন, বিশেষ করে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, যাদের সামনে আমার ভিডিও যায়, অবশ্যই আমার প্রিয় বন্ধুরা দ্রুত সময়ের মধ্যে নোটিফিকেশন পাওয়ার পর অবশ্যই চলে আসবেন। আমি কিছুক্ষণ সময় থাকবো, বেশিক্ষণ সময় কথা বলবো না, কারণ কোনো স্পেসিফিক টপিক ছাড়া আসলে লং টাইম লাইভ করবার ইচ্ছা আমার নেই। একেবারে স্পেসিফিক বিষয় নিয়ে, যখন ক্লাসিক্যাল কোনো বিষয় নিয়ে, specially mathematics or science, any kind of English or mathematics or science topics নিয়ে যখন আমি আসবো, তখন হয়তোবা আপনাদের সাথে কিছুক্ষণ সময় স্টে করব। যে একেবারে একেবারে অল্প সময়ের জন্য চলে আসি আপনাদের সাথে একটু আড্ডা দিতে। যদি সুযোগ থাকে, সময় থাকে, প্লিজ চলে আসবেন আমার সাথে। আবারও সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, প্রচন্ড গরম, একদম প্রচন্ড গরম। এই গরমে আসলে মানে জীবন অতিষ্ঠ, প্রচন্ড গরমে জীবন একদম অতিষ্ঠ। আপনার হচ্ছে প্রথমত লোডশেডিং তো আছেই, সেই সাথে গরমের যে মাত্রাটা প্রচন্ড পরিমাণ বেড়ে গেছে। যাই হোক প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ বিকেল জানিয়ে লাইভ শুরু করেছি। আশা করি কিছু বন্ধু আসবেন। আমি কিছু নতুন কিছু মানুষের সাথে একটু জড়াতে চাই। অলরেডি আমার দশজন যুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমার সাথে দশজন ওয়াচিং আছে। তো আশা করি সবাই অল্প কিছুক্ষণের মধ্যেই আমার সাথে কনভারসেশনে চলে আসবেন। Please my dear audience who are watching me, please come to my live and stay sometimes and make some attractive comments, which comments will inspire me. Uh, as a teacher, as a uh, tutor, uh, I want to continue my all YouTube activities uh, with my audience um, properly. Oh my God, পনেরো জন যুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমার সাথে পনেরো জন যুক্ত আছে। আমি জানি না আসলে তারা আমার সম্মানিত অডিয়েন্স আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা। যদি শুনে থাকেন বা কেউ যদি থাকেন একটু দয়া করে একটু কমেন্টে আসবেন প্লিজ। একটু কমেন্টে আসলে কিন্তু আসলে আপনাদের সাথে এই যে মানে প্রাণবন্ত ডিসকাশনটা, আলোচনাটা কিন্তু অনেক সুন্দর হবে। তো যাই হোক, আমি ইউটিউবে কাজ শুরু করেছি প্রায় এক বছর আগে, কিন্তু মাঝখানে আমি একেবারে এক বছরই কাজ করিনি। আমি মাত্র বিশ বাইশটা ভিডিও আপলোড করে আমি কাজগুলোকে থামিয়ে রেখেছিলাম। বিশেষ করে আমি কিন্তু ওভারঅল অন্য কোনো মানে নর্মাল কন্টেন্ট ক্রিয়েটর নর্মালি যে কাজগুলো করে থাকে সেটা আমি, আমার প্ল্যান ছিল যে অ্যাজ এ টিউটর হিসেবে ইউটিউবে আমার একটা অস্তিত্ব জানান দেওয়া। সম্মানিত বন্ধুরা, you know I am one of high school teacher. For this reason, uh, I have so much time to make special content in science, mathematics, and English. Uh, though um, I'm a teacher of mathematics and science, but English is most favorite subject for me, and I like English most. And uh, always I try to explain. I always try to speech, speak all things in English, and I want all of my pupils, learners, and students, of course, they will get special teach from me, which will help them to develop their, their confidence, to develop their personal skill in speaking English and academic English. You know, we are learning education because education is the backbone of a nation. If you want to get prosperity in life, of course, you have to be an educated person in future. Without education, you can get any kind of success in life. Yeah, of course, different success, of course, you can get without education, but without education, you can earn money, you can develop your economical situation, but without education, you cannot be a educative and idol and prosper person in future.
To be a successful person, to be a honorable person, to be a famous person, to be an, an idol person in the society, of course you have to learn education, because without education you can't guess anything in your country and overall the world. If any country of the world, any place of the world, you want to make a famous position as a successful person in future, of course you have to get education. So though we are getting education, of course we have to be proper educated person in future. বন্ধুরা যারা যারা যুক্ত আছেন সবাই যুক্ত হয়ে যান। আসলে আমি ফেসবুকের মতো করে আসলে ইউটিউবে মানে এটা আমার সেকেন্ড লাইভ চলতেছে, সেকেন্ড। তো যাই হোক, আজকে অনেকে যুক্ত হয়েছিলেন, এখন এই মুহূর্তে আপাতত নেই, অনেকে চলে গেছেন, আবার অনেকে আসতেছেন, দুইজন এই মুহূর্তে দুই ওয়াচিং এ দুইজন আছেন, এর আগে পনেরো জন ছিলেন। আমি আসলে আপনাদেরকে একটু ইনভাইট করবো, সবাই চলে আসুন, আসেন বন্ধুরা, একটু আরো বেশি পরিমাণে আপনাদের সাথে যুক্ত হওয়াটা বেশি প্রয়োজন। চলে আসেন সবাই, যারা যারা এখনো দূরে এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন সবাই চলে আসেন। আমি আসলে আপনাদেরকে সাথে নিয়ে একটা লম্বা পথ হিসেবে পাড়ি দিতে চাই, কারণ সম্মানিত অডিয়েন্স এবং প্রিয় মানুষগুলো ব্যতীত কিন্তু আসলে অডিয়েন্স প্ল্যাটফর্মে দাঁড় করানো সম্ভব না। ওখানে অনেক মানুষজন। আমি আসলে অলরেডি আট মিনিট লাইভ চলতেছে। এই আট মিনিটে অনেকেই যুক্ত হয়েছে, কিন্তু আসলে কেউ এখনো কোনো কমেন্টস করেনি। ইউটিউবে আসলে কমেন্টস করবার welcome to live chat. Yeah Good, very good. আমার দুজন বন্ধু আমাকে ওয়াচ করতেছে, কিন্তু এখনো কেউ কমেন্টস করতেছে না। আসলে বাইরের ব্যাকগ্রাউন্ড নয়েজটা একদম বেশি, খুব বেশি পরিমাণে বাইরে থেকে একটু নয়েজিং আসতেছে, যে কারণে লাইভটা আসলে যে সুন্দর বা প্রাণবন্ত হচ্ছে না। আর এটা আমার হচ্ছে ইউটিউবে সেকেন্ড লাইভ। এর আগে ফার্স্ট টাইমে লাইভ এসেছিলাম, ওখানে আমার এক বন্ধু আমার সাথে যুক্ত হয়েছিল। আজকে নতুন কিছু বন্ধু আমি পাবো, আমার প্রিয় অডিয়েন্সগুলোর সংখ্যা বাড়বে। কারণ হচ্ছে সাবস্ক্রাইবার ব্যতীত ইউটিউবে কাজ করে কোনো লাভ নেই। তো যাই হোক, সাবস্ক্রাইবার আস্তে আস্তে বেড়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু কাজ শুরু করেছি আস্তে আস্তে সাবস্ক্রাইবার বেড়ে যাবে। উফ, বিদ্যুৎ নেই, প্রচন্ড গরম, প্রচন্ড গরমে জীবন একদম অতিষ্ঠ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অলরেডি দশ মিনিট প্লাস লাইভ চলতেছে। আমি আর হয়তো দশ পনেরো মিনিটের মতো লাইভে থাকবো, যদি সুযোগ থাকে প্লিজ চলে আসেন। তো যাই হোক, আজকে যেহেতু লাইভে এসেছি আমি, এটা আমার হচ্ছে Mathematics and science জোনের একটা ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটি মূলত বিভিন্ন ধরনের টপিক্সের, বিশেষ করে mathematics, science and English related বিভিন্ন টপিক্সের আলোকে ভিডিও মেক করে থাকি। তো কিছু কিছু আছে একটু মানে ব্লগিং কিছু ভিডিও অবশ্যই থাকবে। তো একেবারে নতুন, আপনারা জানেন যে আমি একদম নতুন কাজ করতেছি। তো সেই জায়গা থেকে অনেক বেশি পরিমাণে কন্টেন্ট মেক করবার সুযোগ হয়নি, আমি শিক্ষকতা করার কারণে সময় পাই না। তো ব্লগ ভিডিওগুলো খুব দ্রুত সময়ের মধ্যেই ছাড়বো। বিভিন্ন জায়গায় ট্যুর করা, বিভিন্ন বিষয়ের উপর ব্লগিং করা এবং সমসাময়িক অনেক বিষয় নিয়েই আমি আপনাদেরকে ভিডিও আপলোড দেবো। তো মূলত বেসিকলি এটাতে থাকবে ক্লাসিক্যাল কিছু বিষয়, যেমন ধরেন হচ্ছে টিউটোরিয়াল মূলক যে ভিডিওগুলো, বিশেষ করে Mathematics, সায়েন্স এবং হচ্ছে ইংলিশ লার্নিং এর ক্ষেত্রে, স্পেশালি স্পোকেন ইংলিশ। মানে কিছু অডিয়েন্স আছে যারা হচ্ছে ইংরেজি শিখতে চায় এবং কিছু স্টুডেন্ট আমার আছে যারা ইংরেজি কথা বলা, ইংরেজি লেখা এবং ইংরেজিতে কোনো একটি জায়গায় নিজেকে প্রেজেন্ট করা, এই বিষয়গুলো তারা লার্ন করতে চায়। এই জায়গা থেকে আমি যে ইংরেজি স্পিচগুলো বা স্পিকিংগুলো, এটা হচ্ছে আমি দেওয়ার চেষ্টা করব। তো আশা করি যে আমার প্রিয় বন্ধুরা উপকৃত হবে যদি কন্টিনিউ করেন। তো যাই হোক, এই মুহূর্তে যারা আমাকে ওয়াচ করতেছেন অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, আপনাদের একটা সুন্দর কমেন্টস আমাকে হয়তো সামনে কাজ করবার ক্ষেত্রে আরো অনেক বেশি সহযোগিতা করবে। এবং আমি প্রত্যাশা করি যে আপনারা সবসময় আমার পাশে থেকে আমাকে একটু ভালোবাসা দিবেন।
যাই হোক, আর দুই মিনিট সময় লাইভে থাকবো, পনেরো মিনিট পরেই আমি লাইভ শেষ করব। এই মুহূর্তে ওয়াচিংয়ে চারজন, এখানে পনেরো জন হয়েছিল, কিন্তু আসলে একটা লাইক পেয়েছি। আলহামদুলিল্লাহ, এটাও বা কম কিসের, অন্ততপক্ষে আমার এই যে আমি লাইভে এসেছি সেখানে একটা লাইক পেয়েছি। অলরেডি চারজন আমাকে ওয়াচ করতেছে। I think this is so expensive achievement from YouTube. অনেক অনেক ভালোবাসা সবার প্রতি। সবাই এই যে পাশে আছেন, এই ধারাবাহিকভাবে পাশে থাকবেন। অলরেডি তেরো মিনিট লাইভ চলতেছে, আমি আর দুই মিনিট সময় লাইভে থাকবো। আশা করি যে ইনশাল্লাহ পর্যায়ক্রমে পরবর্তীতে আমি বিভিন্ন ক্লাসের উপরে লাইভ করতে আসবো ইনশাল্লাহ।
হিন্দু তাই ওই যে দাঁড়িয়ে মা রুম ভাড়া দিছিল একজনে, তো বিয়া পাঠাইছে তো বিয়াটা বিয়া পাঠাইছে পরে পরে ওই একশো টাকা দিছে দশটা নিতে হেগল লাগিয়া, আর দশ টাকা দিছে হেগল
আলহামদুলিল্লাহ। আপনারা কি কেউ শুনতে পাচ্ছেন আমাকে যারা এই মুহূর্তে দেখতেছেন?
মানে আইয়া আমি তো আর বুঝি না, আমি আবার কইনা
যদি সুযোগ থাকে একটু কমেন্টস করে যাবেন।
আর কি কয় ওই একটা আমার
চোদ্দ মিনিট হয়নি এখনো, আমি আর দেড় মিনিট সময় লাইভে থাকবো।
জাদুঘর আবার গেছে হয়ে যায় বিয়ে হোগা আমি দেখছি তুমি লয়ে যেতে না, হ্যাঁ দাদুকে দিয়ে যেতে না,
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে সাতজন ওয়াচিং আছে। যাই হোক, অনেক বন্ধুদের রেসপন্স পাচ্ছি, তারা অনেকে সাড়া দিচ্ছে, অনেকে যুক্ত হচ্ছে, কিন্তু আসলে ওরকম কমেন্টস করতেছে না।
পালাই দিও না আবার।
কমেন্টস করলে আরো বেশি ভালো হতো।
যাও আমি দেখে দেখে একদম দাদুরে দিয়াই বা দুয়ার টকটকাইলে দুয়ার মেলাইবে দাদু। যাও যা যাও।
যাই হোক, বন্ধুরা ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। অনেকক্ষণ সময় কথা বললাম, বেশিক্ষণ সময় কথা বলা আসলে মানে ভালো লাগে না। তো যাই হোক, পরবর্তীতে ভিডিওতে ভিডিও নিয়ে এসে হাজির হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।